আজকের আবহাওয়া একেবারে ভালো না। এই যে আজকের আবহাওয়া, আজকে একেবারে রোদ উঠেনি, চারিপাশে কুয়াশা, এই অবস্থা। এই যে পুকুরের পানি এইভাবে শুকায় যায়। আর এই যে আবহাওয়া, এই আবহাওয়ার ভিতরে আবার অনেকে মাছ ধরে, এই পুকুরের পানি শুকায় মাছ ধরে। তো এটা গ্রামের দিকে বেশি হয় যে আবহাওয়া যাই হোক না কেন, শীতকাল আসলে যত ঠান্ডা পড়ুক না কেন মাছ ধরে পুকুরের পানি। এই যে পুকুরের পানি, পুকুরের পানিগুলো শুকায় ফেলায় মেশিন দিয়ে। ওই পাশে একটা পুকুরের পানি এভাবে সেচতেছে, পানি শুকায় তারপর মাছ ধরে। এই আবহাওয়ার ভিতরে যারা মাছ চাষ করে তারা বিশেষ করে বেশিরভাগ মানুষ যারা মাছ চাষ করে তারা এই শীতকালে প্রচুর ঠান্ডার ভিতরে মাছ ধরে, পানি শুকায় মাছ ধরে। যে পাশে একটা বিল, ওই বিলেও ঠিক একই কাজ করতেছে। ওই বিলে মাছ ছাড়ছে, ওই পাশে যে বিলটা, বিলে মাছ ছাড়ছে, মাছ ছাড়ে এখন পরিষ্কার করতেছে। যে আবহাওয়ার ভিতরে এত ঠান্ডা, আজকে রোদের কোনো দেখা নেই, এত ঠান্ডা। আর যে শব্দটা শোনা যাচ্ছে এটা হচ্ছে পাশের, এখান থেকে একটু দূর। তো ওইখানে মাছ ধরার জন্য মেশিন বসাইছে, যে মেশিন দিয়ে মাছ ধরবে। এই কারণে প্রচুর শব্দ, অনেক শব্দ হচ্ছে। এই হচ্ছে আবহাওয়া, চারিপাশে কুয়াশা বেড়ে গেছে। আর এইদিকে মাছ ধরার জন্য পাগল হয়ে গেছে মানুষ, কারণ এই সময় শীতকালে এই সময়টা মাছ ধরে বেশি। যত ঠান্ডা হোক, যত যা কিছু হোক না কেন মাছ ধরে এই সময়টা। এই সময়টা আবহাওয়া যাই হোক না কেন মাছ ধরে সবাই। আর এখন মাছ ধরার ঝুম পড়ে গেছে, ঝুম আর ধুম পড়ে গেছে মাছ ধরার। ওইদিকে যত যাবো তত শব্দ হবে, অনেক শব্দ হচ্ছে, অনেক। ও আটকে গেছি। দেখি দেখা যায় কিনা এই জায়গা থেকে। যত কাছে যাবো ততই শব্দ হবে বেশি, যত কাছে যাবো তত শব্দ বেশি হবে। ওইখানে ইস, যে রাস্তা, মনে হচ্ছে রাস্তা দিয়ে যাচ্ছে না, পাহাড় দিয়ে যাচ্ছে। ইস কি অবস্থা, পাহাড়ের ভিতর দিয়ে যাচ্ছে, সেরকম যাচ্ছে। ওইদিকে যত যাব তত শব্দ বেশি হবে, কারণ ওখানে মেশিন বসানো হয়েছে, মেশিন দিয়ে পানি শুকায় ফেলাচ্ছে, পানি শুকায় মাছ ধরবে এই আবহাওয়ার ভিতরে। এই যে বিলটা দেখাচ্ছে, এই বিলটাতে মাছ ধরতেছে, তো পানি শুকাচ্ছে। এই যে পাশে যে বিল আছে, ওদিকে যাওয়া যাবে না কারণ পানি, দেখি যাওয়া যায় কিনা, দেখা যাক, আস্তে আস্তে যায়। কাদা পানি এর ভিতরে হয়তো যাওয়া যাবে না, তারপর যাচ্ছি দেখি কত দূর যেতে পারে। এই যে কাদা পানি, মাটি অনেক কাদা, কাদা পানির ভিতরে। ও আচ্ছা, এইখানে ধান লাগানোর জন্য আর কি এমন করতেছে, যে মাছ ধরা হয়ে গেছে, এখন ধান লাগানোর জন্য এমন করতেছে। এই হচ্ছে ব্যাপার। তো অনেকে এই যে বিলগুলা, এই বিলের ভিতরে পানি শুকায়, শুকায় মাছ ধরে, মাছ ধরে তারপরে ওইখানে ধান লাগায়, ধান লাগাই দেয়। এই জায়গায় আবার ধান লাগানো হয়, ভালো ধান হয় এদিকে বিলের দিকে, বিলের ভিতরে। ওই যে পাশে যে জমিটা দেখা যাচ্ছে, যে পানি পানি, ওই যে ওইখানে ধান লাগানো হবে, তাই পরিষ্কার করতেছে। ইয়াল্লাহ, কি ঝামেলা, বিপদ। এই যে রাস্তা, এতটুকু পানির ভিতরে, এই যে এতটুকু পানির ভিতরে মাছ আছে, এটা কি বিশ্বাস হয়? এতটুকু পানির ভিতরে মাছ আছে, এই যে পানি বেশি নেই, মাছ আছে। এই ঠান্ডার ভিতরে, ঠান্ডা ঠান্ডা ফুল ফুল ঠান্ডার ভিতরে মাছ ধরবে কেটা? আহ, মনে হচ্ছে বিশ্ব জয় করে এসেছি, এত ঠান্ডা। এই ঠান্ডার ভিতরে আবহাওয়ার যে অবস্থা, যে গাছে এখন হচ্ছে আমের বোল হবে। আমের বোল বলতে আমের ফুল, যেটা দিয়ে আম হয়, আমের ফুল বা আমের মুকুল বা বোল যেটাই কয়, এখন হবে। তো অনেক গাছে অনেক বড় বড় হয়ে গেছে, আবার অনেক গাছে হয় নাই। আমাদের গাছ তো একটা হয়েছে, বেশি হয় নাই। এর সামনে যত কুয়াশা হবে, সামনে যত কুয়াশা হবে, দিন যত যাচ্ছে কুয়াশা তত বাড়বে, আরো ঠান্ডা পড়বে। এই কুয়াশার কারণে আম গাছের যে ফুলগুলো, যে ফুলগুলো দিয়ে আম হয় ওইগুলো নষ্ট হয়ে যায় এই কুয়াশার কারণে। মুকুল যেটাকে বলে, মুকুল, মুকুল না কি যেন একটা নাম, হুম, এগুলো নষ্ট হয়ে যায়। চারিপাশে কি সব, চারিপাশে শব্দ ঠেলায়, কি শব্দ ঠেলায় চারিপাশে কি শব্দ। তো দেখি আজকে আবার চলে এসেছি আমাদের লাউ গাছে কদু হয়েছে সেই জায়গায়। এই যে চারিপাশে পরিষ্কার করছে। এই যে ছোট্ট একটা বিল দেখাবো, এই বিলের ভিতরে আমাদের এদিকে বিল বলে, দেখাচ্ছি ওয়েট। আমাদের এখানে ছোট্ট একটা বিল, এই যে বিলের ভিতরে মাছ ছিল, মাছগুলো ধরা হয়ে গেছে হয়তো। এটা পরিষ্কার করতেছে। এটার ভিতরে যত ময়লা ছিল, গাছগাছালি ছিল, বা এখানে এই শাপলা গাছ ছিল, শালুক গাছ ছিল, সব উঠে ফেলাইছে। উঠায় এখন এখানে যে পানিটুকু আছে ওই পানির ভিতরে এইভাবে ধান গাছ লাগাবে। এটা তো ধান গাছ যখন ছোট থাকে সেটারে পাতক, পাতো নামে ডাকে, অর্থাৎ পাতকে ডাকে আর কি, ডাকে না, নাম হচ্ছে পাতো। হুম, গ্রামের ভাষায় পাতো নাম। আর বড় যখন হবে তখন এটা তো অন্য জায়গায় উঠায় লাগাতে হয়। উঠায় লাগাইলে এক জায়গা থেকে অন্য জায়গায় উঠায় লাগাইলে ওটা ফলনটা ভালো হয়। আজকের আবহাওয়া, চারিপাশে কুয়াশা, কোনো রোদ নেই। এই যে আবহাওয়া, আবহাওয়ার দফা রফা। ওই যে লোকটা, ঠিক বোঝা যাচ্ছে না, ওখানে যে লোকটা কাজ করতেছে বোঝা যাচ্ছে না হয়তো। এখানে ধান গাছ লাগাবে এই জন্য পরিষ্কার করতেছে। তো কার কার এলাকায় নাকি শুধু আমাদের এলাকায় আবহাওয়ার এইরকম অবস্থা দফা রফা। শীত আইয়া পড়ছে রে, শীত আইয়া পড়ছে, দফা রফা হইয়া গেছে রে, শীত আইয়া পড়ছে। শীতের ঠেলা কত জ্বালা।